অবিশ্বাস্য হলেও সত্যি, তাইওয়ান শুধুমাত্র ছাগল পালন করেই আয় করছে কোটি কোটি টাকা। কিন্তু কিভাবে তারা ছাগল পালনকে লাভজনক ব্যবসায় পরিণত করেছে আমরা সেটাই জানব। এছাড়াও জানব ছাগল পালনের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হয় এবং কি কি খাওয়ালে ছাগলগুলো সুস্থ আর বেশি দুধ দিয়ে থাকে। তাইওয়ানে অনেক বড় বড় ছাগল পালন কেন্দ্র রয়েছে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ছাগল পালন করে কোটি কোটি টাকা আয় করা হয়। এই ফার্মগুলো এতটাই বড় যে সেখানে প্রায় এক হাজার পাঁচশো জনেরও বেশি লোক ছাগলের যত্ন নিয়ে থাকে। তারা ছাগলের দেখাশোনা করে, সময় মতো খাবার দেয়, দুধ দোয়া এবং সেই দুধ থেকে বিভিন্ন মুখরোচক খাবার তৈরি করে। তাইওয়ানের ছাগল পালন কেন্দ্রে ছাগল থাকার জন্য আধুনিক সবকিছু সুবিধা রয়েছে। একটি ছাগলের গর্ভাবস্থা প্রায় একশো পঞ্চাশ দিন পর্যন্ত হয়, আর যখন কোনো বাচ্চা ছাগলের জন্ম হয় তখন তার ওজন প্রায় আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়। মজার ব্যাপার হলো, ছাগলের বাচ্চা জন্ম হওয়ার এক দুই দিনের মধ্যে হাঁটতে শুরু করে। ফার্মে বাচ্চা ছাগলগুলো বড় না হওয়া পর্যন্ত খুব ভালোভাবে দেখাশোনা করা হয়। জন্মের পর কয়েকদিন তাদের মায়ের দুধ খাওয়ানো হয়, আর দুধ দেওয়ার মতো বয়স না হওয়া পর্যন্ত তারা ফার্মেই থাকে। যখন কোনো ফার্মে বাইরে থেকে ছাগল আনা হয় তখন প্রথমে তাদের রোগের পরীক্ষা করা হয়, এরপর ছাগল দুধ দেওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। একটি ছাগল দিনে প্রায় দেড় থেকে সাড়ে তিন লিটার পর্যন্ত দুধ দেয়। এই ছাগলগুলো থেকে দুধ বের করার জন্য আধুনিক সব মেশিনের ব্যবহার করা হয়। পাম্পের সাহায্যে দুধ বের করে সরাসরি মেশিনে ভরা হয়। বন্ধুরা, আপনিও কি ঠিক এইভাবে ছাগল পালন করতে চান? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।